তিনি এসেছেন, আপনাদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করবেন, মন ভরে শুনবেন। আমি শুধু 1 মিনিটে শেষ করব। আমাদের এই দেশ সহ সারা পৃথিবীতে মানুষের Poriborton ঘটানোর জন্য নেতা একজনই এসেছেন। ভারত উপমহাদেশের মোহাম্মদ বিন কাসেম একজনের নেতৃত্বে 850 বছর পর্যন্ত মুসলমানদের রাজত্ব করেছে। তারিক বিন জিয়াদের নেতৃত্বে স্পেন বিজয় করে 850 বছর পর্যন্ত মুসলমানদের রাজত্ব করেছে। বাংলাদেশে 53 বছর পর্যন্ত আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানুষের অধিকার ফিরে পায় নাই। নতুন বিপ্লবী নেতা আল্লামা মামুনুল হক এসেছে, ঘোষণা দিয়েছে, আগামী বিপ্লব হবে ইসলামী বিপ্লব, আগামী সরকার হবে ইসলামের সরকার। কারা কারা এই বিপ্লবে আপনারা অংশগ্রহণ করে সরকার গঠন করব, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এখন মাসে ঘুরাঘুরি করছি। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আজ কচুয়ার কলেজ মাঠে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। যদি এক নজর দেখতে চাও, দোকানপাট, কলকারখানা বন্ধ করে কচুয়ার কলেজ মাঠে চলে আসো। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি, আমাদের ইসলামী কেন্দ্রীয় নেতা, কচুয়ার কৃতি সন্তান, কচুয়ার মাটি মানুষের নেতা, কচুয়ার আপামর জনতার হৃদয়ের স্পন্দন, জননেত্রী নেতা, আগামী কচুয়ার উন্নয়ন কাণ্ডারি, জনাব মুফতি আনিসুর রহমান কাসেমী, জনতা মুফতি আনিসুর রহমান কাসেমী।
এই কচুয়ার কোন নেতা আছে? সেই নেতা। আরেকবার, আরেকবার, একসাথে।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. প্রিয় কচুয়াবাসী, আজকে আমরা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে পেয়ে সকলেই ধন্য হয়েছি। আমি আনিসুর রহমান কাসেমী কচুয়ায় আপনাদের প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ঘরে, প্রতিটি পাড়া মহল্লায় আপনাদের কাছে হাজির হচ্ছি আল্লামা মামুনুল হক সাহেবের মিশন এবং ভিশন বাস্তবায়ন করার লক্ষ্যে। অতএব আপনারা কচুয়ার প্রতিটি ঘরে ঘরে খেলাফতের দাওয়াত পৌঁছে দেওয়ার লক্ষ্যে এবং জনগণের কল্যাণ বয়ে আনার লক্ষ্যে আমাকে সহযোগিতা করে আল্লামা মামুনুল হকের হাতকে শক্তিশালী করবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে এই প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা রেখেই আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন কারা নির্যাতিত মজলুম জননেতা, বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব হযরত মাওলানা আতাউল্লাহ আমিন দামাত বারাকাতুহুম। বক্তব্য রাখবেন হযরত মাওলানা আতাউল্লাহ আমিন দামাত বারাকাতুহুম।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. বাংলাদেশ খেলাফত মজলিস কচুয়া উপজেলার আয়োজনে আজকের এই জনসভার মোহতারাম সভাপতি, উপস্থিত আছেন বাংলাদেশের মুক্তিকামী মানুষের রাজনৈতিক আধ্যাত্মিক রাহবর, বাংলাদেশ খেলাফত মজলিসের আপোষহীন আমিরে মজলিস শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস হযরতুল আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম।
আমাদের সংগঠনের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ, অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ, চাঁদপুর জেলার নেতৃবৃন্দ, কচুয়া উপজেলার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা, আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় কচুয়াবাসী, আজ 2025 সালের 2 আগস্ট। আপনাদের মনে থাকার কথা, গত বছর 2024 সালের এই আগস্টে বাংলাদেশের মানুষ একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে ছিল। বাংলাদেশের জুলাই মাস, আগস্ট মাস বাংলাদেশের মানুষ মুক্তির জন্য, একটা নতুন স্বাধীনতার জন্য নিজেদের রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আমাদের ভাইরা শাহাদাত বরণ করেছে। আমরা দীর্ঘ সংগ্রাম, দীর্ঘ ত্যাগ তিতিক্ষার কুরবানির বদৌলতে 2024-এর 5ই আগস্ট হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করে নতুন এক স্বাধীনতা আমরা ছিনিয়ে এনেছি। এবার আমাদের প্রশ্ন, আমরা কি আমাদের স্বাধীনতা টিকিয়ে রাখতে পারবো কি পারবো না? এটাই বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় প্রশ্ন। আমরা জানি স্বাধীনতা অর্জনের চেয়েও স্বাধীনতা রক্ষা করা বেশি কঠিন। আজকে আমরা কি দেখছি? আমরা দেখছি একটা ফেসিবাদ 15-16 বছর জুলুম নির্যাতন করেছে, কিন্তু আমরা কি এখন আশ্বস্ত হতে পেরেছি? আমরা কি নিশ্চিন্তে বলতে পারি আগামী দিন ফেসিবাদ বাংলাদেশে প্রতিষ্ঠা হবে না? আমরা সে কথা বলতে পারি না। কারণ যারা রাজনীতি এত বছর করেছে, যারা বিভিন্ন পর্যায়ে বাংলাদেশের 53 বছর শাসন করেছে, সবাই দেশটাকে লুটে পুটে খাওয়ার ধান্দা করে। তারা দেশের সম্পদকে নিজেদের পকেটের সম্পদ মনে করে। তারা দুর্নীতি করে, তারা জুলুম করে, তারা সন্ত্রাস করে মানুষের উপর রাজত্ব কায়েম করতে চায়। আপনারা দেখেছেন, বিগত সরকারের আমলে রাস্তাঘাট যখন করা হয়েছে, তখন রাস্তায় রডের বদলে বাঁশ দেওয়া হয়েছে। এই ধরনের দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত কচুয়া যদি আপনারা করতে চান, তাহলে কোনো দুর্নীতিবাজ দল এবং তার নেতা দ্বারা সম্ভব না।
এজন্য যারা আল্লাহর কাছে কমিটমেন্ট রাখে, যারা জনগণের ওয়াদার প্রতি কমিটেড, এই ধরনের নেতাকে রাষ্ট্রের বিভিন্ন দায়িত্বে, বিশেষ করে জাতীয় সংসদে পাঠাতে হবে। তাহলে আবু সাইদ মুগ্ধ এবং আমার ভাইরা যে নতুন বাংলাদেশের জন্য নিজের জীবনকে দিয়েছে, তাদের জীবন, তাদের আত্মা শান্তি পাবে, তাদের জীবন দেওয়া সার্থক হবে। আবার যদি ফেসিবাদ ফিরে আসে, আবার যদি সেই চাঁদাবাজ দুর্নীতিবাজরা বাংলাদেশে আসে, বাংলাদেশের ভাগ্যের উন্নয়ন হবে না। তাই আসুন, আগামী নির্বাচনে এই দুর্নীতিমুক্ত একটা আদর্শ কল্যাণ রাষ্ট্র যদি আমরা করতে চাই, আনিসুর রহমান কাসেমীর মতো নেতাদেরকে সংসদে পাঠাতে হবে। আপনারা কি রাজি আছেন? আমি বলছি, এই আনিসুর রহমান কাসেমী এবং বাংলাদেশ খেলাফত মজলিসের যে সকল প্রার্থী ঘোষণা করা হয়েছে, তারা শুধু জনগণের কাছে কমিটেড না, তারা আল্লাহর কাছে জবাবদিহিতার ভয় পায়। আজকে যারা নেতৃত্ব দিচ্ছে সমাজ রাষ্ট্রে, তারা মনে করে জনগণের চোখ ফাঁকি দিয়ে রাষ্ট্রের পয়সা নিজের পকেটে ঢোকাতে পারলেই শেষ। আমরা বিশ্বাস করি, জনগণের চোখ ফাঁকি দিয়ে যদি আমি পারও পেয়ে যাই, আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে। সেই জন্য একটা আদর্শ নেতৃত্ব, উন্নত রাষ্ট্র, আদর্শ এবং কল্যাণ রাষ্ট্র যদি আমরা করতে চাই, আনিসুর রহমান কাসেমীকে এই কচুয়ার মাটিতে রিক্সা মার্কায় জয়যুক্ত করতে হবে। কারা কারা রাজি আছেন? আল্লামা মামুনুল হকের হাতকে শক্তিশালী করতে কারা কারা রাজি? আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? রিক্সা মার্কায় ভোট দিবেন তো ইনশাআল্লাহ? জয়যুক্ত করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
সারা বাংলাদেশে কোনো মার্কা আছে রে? এ গণমানুষের কোনো মার্কা আছে রে?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের যখন ডাক এসেছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারী সাহাবীদের সাথে পরামর্শ করেছিলেন, হে আমার আনসারী সাহাবীরা, আল্লাহ পাক আমাকে বদর প্রান্তে আবু জাহেলের সাথে লড়াই করার জন্য নির্দেশ দিয়েছেন। তোমরা হলো মদিনার স্থানীয় লোকজন, তোমাদের কাছে পরামর্শ চাই, তোমরা কি বলো? আনসারী সাহাবী যুবক মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন দাঁড়িয়ে বলেছিল, ওগো আল্লাহর রাসূল, আমরা মুসা আলাইহিস সালামের উম্মত, বনি ইসরাঈল মুসা আলাইহিস সালামকে যেভাবে বলেছিল আমরা সেভাবে বলবো না। বনি ইসরাঈল সেদিন বলেছিল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না নাহনু হাহুনা কাঈদুন। আপনি আপনার খোদাকে নিয়ে ফেরাউনের সাথে লড়াই করেন, আমরা আপনার সাথে যাব না। তবে আল্লাহ রাসূল, আমরা এই কথা বলি, আপনি আমাদের সাহায্য চেয়েছেন, আমরা এই কথা বলি, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না নাহনু মাআকুম মুকাতিলুন। আপনি লড়াই করুন, ফেরাউনের সাথে লড়াইয়ের, আবু জাহেলের সাথে লড়াইয়ের অবতীর্ণ হন, আমরা আপনার হাতকে শক্তিশালী করব, আপনার ডাইনের সামনে পিছনে থেকে আপনাকে সাহায্য করে যাবো ইনশাআল্লাহ। মাওলানা আতাউল্লাহ আমিন আপনাদের কাছে আবেদন করেছে, মাওলানা মামুনুল হক দামাত বারাকাতুহুমের হাতকে শক্তিশালী করবেন তো? আমরা কচুয়াবাসীকে বলবো, কচুয়াবাসীর পক্ষ থেকে বলবো, হে আল্লামা মামুনুল হক, এই শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, সামনের দিকে এগিয়ে যান, কচুয়াবাসী আপনার সাথে আছে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব হযরত মাওলানা জালালউদ্দিন দামাত বারাকাতুহুম, হযরত মাওলানা জালালউদ্দিন আহমদ দামাত বারাকাতুহুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ খেলাফত মজলিস কচুয়া উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল জনসভার সংগ্রামী সভাপতি উপস্থিত আজকে জনসভার প্রধান অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, চাঁদপুর জেলা শাখার নেতৃবৃন্দ, কচুয়া উপজেলা নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, আমার সামনে উপস্থিত তৌহিদি জনতা, আমি বক্তব্য লম্বা করব না, আকাশের অবস্থা বেশি ভালো না। বক্তব্য দিবেন আমাদের আমির। আমি শুধু এই কথাই বলতে চাই, এই দীর্ঘ 15 বছর খুনি শেখ হাসিনার বিরুদ্ধে আমরা অনেক আন্দোলন করেছি, জেল খেটেছি, জীবন দিয়েছি। খুনি শেখ হাসিনা 2013 সালে শাপলা চত্বরে রাতের অন্ধকারে আমাদেরকে গুলি করে হত্যা করেছে। 2021 সালে মোদী বিরোধী আন্দোলন কেন্দ্র করে আমার ভাইদেরকে হত্যা করেছে। আল্লামা মামুনুল হক সহ হাজার হাজার ওলামায়ে কেরামকে কারাগারাবদ্ধ রেখেছে। আল্লামা মামুনুল হক একাধারে 3 বছর কারাগারে আবদ্ধ ছিলেন। খুনি শেখ হাসিনা চেয়েছিল মাওলানা মামুনুল হককে কারাগারে রেখে তার কণ্ঠ স্তব্ধ করতে, কিন্তু মনে রাখবেন, রাখে আল্লাহ মারে কে। আজকে সারা বাংলাদেশে মামুনুল হকের কণ্ঠ বাজতেছে, আর খুনি শেখ হাসিনা পালিয়ে দিল্লি চলে গেছে। সংগ্রামী ভাইয়েরা আমার, খুনি শেখ হাসিনা জুলাই আগস্টে 24 সালে 1600 লোককে হত্যা করেছে। আমরা লক্ষ্য করেছি, খুনি হাসিনা পতনের পরে বর্তমান গভর্নমেন্টের 1 বছর অতিক্রম হয়ে গেল, এখন পর্যন্ত খুনি শেখ হাসিনার একটা মামলারও রায় দিতে পারে নাই। এটা আমি মনে করি সরকারের চরম ব্যর্থতা। আরেকটি কথা, গত কয়েকদিন আগে দেখলাম ঢাকার একটি ফ্ল্যাটে এই ফেসিবাদী শক্তি আওয়ামী লীগ একটি মিটিং করেছে। তারা নাকি 8ই আগস্টের মধ্যে বাংলাদেশে একটি বড় ধরনের কিছু দুর্ঘটনা ঘটিয়ে দিবে। আরো লক্ষ্য করলাম, ওই মিটিংয়ে আমাদের সেনাবাহিনী, যারা দেশের রক্ষা অত্যন্ত প্রহরী, তাদের মধ্যে একজন মেজর ওই মিটিংয়ে ছিল। এবং পত্রিকায় দেখলাম সেনাবাহিনী তদন্ত কমিটি রিপোর্ট দিয়েছে, এই ওনার ওই মিটিংয়ের উপস্থিতির সত্যতা পাওয়া গিয়েছে। এর দ্বারা প্রমাণ হয় খুনি শেখ হাসিনা চলে গেছে, কিন্তু তার প্রেতাত্মা বাংলার বিভিন্ন প্রশাসনে বসে আছে। আমি আওয়ামী লীগকে হুঁশিয়ার করে বলতে চাই, আগামী দিনে বাংলাদেশের কোন উপজেলায় তোমাদেরকে মাঠে নামতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। যতই ষড়যন্ত্র করো, এই বাংলাদেশে তোমাদের ঠাঁই হবে না।
এবং সরকারকে বলবো, আগামী 2-1 মাসের মধ্যে অবিলম্বে খুনি শেখ হাসিনা এবং তার দোসরদের দু একটি মামলার রায় অবশ্যই আপনাদেরকে প্রদান করতে হবে, তা না হলে জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না। সর্বশেষ কথা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আল্লামা মামুনুল হক বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে চাঁদপুরের প্রতিটি আসনে প্রার্থী ঘোষণা করেছে এবং এই কচুয়াতে আপনাদের প্রাণের চেয়ে প্রিয় মুফতি আনিসুর রহমান কাসেমীকে প্রার্থী ডিক্লারেশন করা হয়েছে। তাই আপনারা যদি আগামীতে এই কচুয়ার উন্নয়ন চান এবং যদি দুর্নীতিমুক্ত, সন্ত্রাস, মাদক, চাঁদাবাজ মুক্ত একটি সুন্দর বাসস্থান করতে চান, বিশেষ করে জাতীয় সংসদে কোরআনের একজন প্রার্থীকে যদি পাঠাতে চান, তাহলে আপনারা মুফতি আনিস রহমান কাসেমীকে আগামী নির্বাচনে রিক্সা মার্কায় ভোট দিবেন ইনশাআল্লাহ। আনিস ভাইয়ের মার্কা কি? আরো জোরে বলুন, কি মার্কা? রিক্সা। আমি আপনাদেরকে দলের মহাসচিব হিসাবে আনিসুর রহমানকে আপনাদের কচুয়ার জনগণের হাতে তুলে দিয়ে গেলাম। আপনারা আগামী নির্বাচনে আনিসুর রহমানকে বিপুল ভোটের মাধ্যমে পাশ করে সংসদ পাঠাবেন ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশে কোনো মার্কা আছে রে? এ কচুয়াবাসীর কোনো মার্কা আছে রে? এ সেই মার্কা, সবাই বলো, এক তালে এক সুরে হাত উঠে জানিয়ে দাও, যাবে এবার সংসদে শ্রমজীবী।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন লক্ষ লক্ষ তরুণ যুবকদের হৃদয়ের স্পন্দন, মজলুম জননেতা, হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। রাখবেন শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক।
নারায়ে তাকবীর। বাংলাদেশে কোন নেতা আছে রে? গণমানুষের কোন নেতা আছে রে? বিপ্লবী কোন নেতা আছে রে? সেই নেতা, সবাই বলো একসাথে, এক তালে, চাঁদপুরে, কচুয়াতে, টেকনাফে, তেতুলিয়ায়, রূপসাতে, পাথরিয়ায়, সারা বাংলায় এক নাম, এক আওয়াজ, সবার প্রিয় সংগ্রামী।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস কচুয়া থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত কচুয়ার মাটি ও মানুষের প্রাণ প্রিয় নেতা, কচুয়ার সম্ভ্রান্ত এক পরিবারের গর্বিত সন্তান জনাব মুফতি আনিসুর রহমান কাসেমী, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় মহাসচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ, জেলা থানা নেতৃবৃন্দ, সংগ্রামী কচুয়াবাসী, আমি সর্বপ্রথম আজকের এই মঞ্চে দাঁড়িয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরগুজারি আদায় করছি। বাংলাদেশের অবিসংবাদিত এক মহান ব্যক্তিত্ব, ইতিহাসের এক কিংবদন্তি মহাপুরুষ, আধ্যাত্মিক মহান ব্যক্তিত্ব উজানির হযরত কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির স্মৃতিধন্য এই মাটিতে আজ আপনারা প্রমাণ করেছেন কচুয়ার মাটি ইসলামের ঘাঁটি। কচুয়াতে যারা ইসলাম এবং আলেম সমাজের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, যারা গাদ্দারি করে, তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 2001 সালে কচুয়ার এই মাটিতে আমার মরহুম পিতা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির আশীর্বাদ এবং তার দোয়া এবং তার সমর্থনে কচুয়ার বিপুল ধর্মপ্রাণ মুসলমানেরা মখা আলমগীরের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করায় ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত হয়ে সংসদে প্রতিনিধিত্ব হয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 2008 সাল থেকে 2024 সাল বাংলাদেশের ইতিহাসের এক বর্বরতম কালো অধ্যায়। বাংলাদেশের ক্ষমতার মসনদে ইতিহাসের বর্বরতম জালিম ফ্যাসিবাদী সরকারের ক্ষমতার মসনদে বসে থাকার ইতিহাস। 8 থেকে 24 বছর, 24 সাল পর্যন্ত বাংলাদেশের 15 বছরের ইতিহাস খুন, গুম, হত্যা এবং ত্রাসের রাজত্ব কায়েম করবার ইতিহাস। 15 বছরের ইতিহাস বাংলাদেশের সম্পদকে লুটপাট করে বিদেশে বেগম পাড়া করবার ইতিহাস। বিগত 15 বছরের ইতিহাস বাংলাদেশের রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করে ভিন্ন আরেকটি রাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য বাংলার ক্ষমতার মসনদকে কুক্ষিগত করে রাখবার ইতিহাস। বিগত 15 বছরের ইতিহাস বাংলাদেশের ক্ষমতার মসনদে ভিন দেশি দালাল এবং একটি চক্র দখল করে রাখবার ইতিহাস। এবং সর্বোপরি বিগত 15 বছর বাংলাদেশের ক্ষমতার মসনদে বসে আওয়ামী দুঃশাসন ফ্যাসিবাদী সরকার বাংলাদেশ থেকে ইসলাম পন্থাকে নিশ্চিহ্ন করবার হেন কোন ষড়যন্ত্র নেই যেটা তারা করেনি। তারা 2013 সালে শাপলা চত্বরে ঘুমন্ত নবী প্রেমিক ইসলামী জনতাকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। তারা 2015 এবং 16 সালে গোটা বাংলাদেশ জুড়ে কোরআন প্রেমিক তৌহিদি জনতাকে গুলি করে করে হত্যা করেছে। তারা 2021 সালে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করবার অপরাধে হেফাজতে ইসলাম তথা আলেম সমাজকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে। বিগত 15 বছর অনেকেই জুলুমের শিকার হয়েছে, অনেকের রক্ত ঝরেছে, অনেকে জীবন দিয়েছে। তবে আমি আস্থার সঙ্গে চ্যালেঞ্জ করে বলতে চাই, সবচেয়ে বেশি রক্ত ঝরেছে বাংলার পবিত্র মাটিতে আলেম সমাজে। 2024-এর জুলাই বিপ্লবে যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, এর মধ্যে সকল ধর্মের, সকল শ্রেণী পেশার, সব বয়সের মানুষ রয়েছে। মায়ের কোল থেকে শুরু করে দোলনা থেকে অশীতিপর বৃদ্ধ পর্যন্ত সর্বশ্রেণীর মানুষের রক্তের উপর জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। 5ই আগস্ট যুগের নব্য লেডি ফেরাউন বাংলার ক্ষমতার মসনদ থেকে উৎখাত হয়ে দেশ ছেড়ে দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শেখ হাসিনা এবং তার দোসরেরা চেয়েছিল বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করবার জন্য, বাংলাদেশটাকে তলাবিহীন ঝুড়ি।